হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আমরা তোমাদের জন্য যে শর্ট ভিডিওগুলো বানাচ্ছিলাম বিভিন্ন ছোটোখাটো ইস্যু অ্যাড্রেস করে, তার মধ্যে আজকে আমরা বিলম্বিত বিজ্ঞাপন নিয়ে তোমাদের সাথে কথা বলবো। জিনিসটা কিন্তু খুবই ছোট, ঠিক আছে? তোমরা আমরা ক নাম্বারের প্রশ্ন আসতে পারে, কোনো একটা নিট বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয় করতে বলতে পারে, অথবা খ বা গতে আমাদের যে বিশদ আয় বিবরণী এবং আর্থিক বিবরণী যে আছে ওখানে কিন্তু আর্থিক অবস্থার বিবরণী অ্যাকচুয়ালি দেখ, এইগুলোতে আমাদের যে সমন্বয়গুলো করা লাগে সেগুলো কিন্তু দেখা যায় আমাদের মাঝে মাঝে পেঁচিয়ে যায়। বিশেষত কতটুকু বিলম্বিত হবে, কতটুকু তুমি খরচ দেখাবা, এটা কিন্তু মাঝে মাঝে গোলমাল করে ফেলো। সেটা সমাধান করার জন্য কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা, ঠিক আছে? আচ্ছা, তো চলো প্রথমে দেখি যে বিজ্ঞাপন খরচ নিয়ে আমরা একটু ব্যাকগ্রাউন্ড দেখি। হ্যাঁ, বিজ্ঞাপন কি? বিজ্ঞাপন মূলত আমাদের কি একটা মুনাফা জাতীয় খরচ। হ্যাঁ, যদি তোমাকে সরাসরি জিজ্ঞেস করা হয় বিজ্ঞাপন কি, বলতে হবে এটা একটা মুনাফা জাতীয় খরচ, ঠিক আছে? এবং যেহেতু আমরা বলতেছি এটা একটা মুনাফা জাতীয় খরচ, এটা কোথায় যাবে আমরা জানি বিশদ আয় বিবরণীতে কি যায়, সকল মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় খরচ যায়। সো বিজ্ঞাপনও প্রথমত আমাদের জিজ্ঞেস করা হলে আমরা বলবো বিশদ আয় বিবরণীতে যায়, এক প্রথম কথা। দ্বিতীয়ত আমরা আজকে যে মেইন টপিকটা বিলম্বিত বিজ্ঞাপন, শুধু বিজ্ঞাপন কিন্তু আমাদের মেইন কনসার্ন না, আমাদের মেইন কনসার্ন হচ্ছে এই বিলম্বিত বেশি লম্বা হয়ে যাওয়া জিনিস, বিরক্তিকর না? আচ্ছা, ওকে, আমরা এখন সাইজ করব, ঠিক আছে। তো এইখানে দেখো বিলম্বিত মুনাফা জাতীয় একটা কি খরচটা আছে, এগুলো কি আমাদের ভুয়া বা অলিক সম্পদ। তোমরা জানো ভুয়া বা অলিক সম্পদ কি আমাদের মোট সম্পদের মধ্যে একটা ক্যাটাগরি, যেটার ইংরেজি নামটা হচ্ছে ফিকটিশিয়াস অ্যাসেটস, ঠিক আছে? এবং আমরা যেহেতু সম্পদের কথা বলেই ফেললাম, আমরা জানি কি আমাদের আর্থিক অবস্থা বিবরণীতে একটা পাশ হচ্ছে সম্পদ পাশ আর একটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্ব পাশ। ওকে, আচ্ছা, এখন চলো আমরা একটা বেসিক ফ্রেমওয়ার্ক দেখে ফেলি, আমরা বিশদ আয় বিবরণীতে কি করব এবং আর্থিক অবস্থা বিবরণীতে কি করব। প্রথম কথা হচ্ছে আমরা যে বিশদ আয় বিবরণী করি, এখানে আমাদের কি হয়, আমরা বিভিন্ন কয়েকটা ধাপে ধাপে যাই না, আমরা কিন্তু বহু ধাপ বিশিষ্টটা দেখাচ্ছি, ঠিক আছে? যেখানে আমরা আলটিমেটলি কি পাই, নিট মুনাফা। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে আমাদের একটা মেজর পার্ট কি পরোক্ষ পরিচালন ব্যয়, এটা না, এইটার আন্ডারেই কিন্তু আমাদের বিজ্ঞাপন খরচটা যায়। এই যে বিজ্ঞাপন, সো এটা কোত্থেকে আসে? এটা দুইটা সোর্স থেকে আসতে পারে, হয় আমার রেওয়ামিলে দেয়া থাকবে অথবা আমার সমন্বয় থেকে নেওয়া লাগবে, ঠিক আছে? তো প্রথম কথা, রেওয়ামিলে যেটা দেয়া থাকবে সেটা সবাই প্রথমত যাবে, আসলো। এরপর আমার যদি বিজ্ঞাপন নিয়ে কোনো সমন্বয় থাকে, যেমন ধরো কিছু লিখলাম না ভুলে, আমি বিজ্ঞাপন কোনো একটা পরিমাণ যোগ করব, আবার কোনো কিছু ভুলে যোগ করে ফেলছি বাদ দিয়ে দিব, ঠিক আছে? যেমন এই যে বিনামূল্যে পণ্য বিতরণটা আমি লিখলাম এখানে, এটা কিন্তু কি আমরা জানি এটা একটা বিজ্ঞাপন, এবং ধরে নিলাম এটা যেহেতু সমন্বয় লেখা ছিল এই কারণে কিন্তু আমরা এখানে যোগ করছি, ঠিক আছে? তাহলে আমরা এটা কি বিজ্ঞাপন খরচকে বাড়িয়ে দিচ্ছে, ফাইন। এখন এই দুইটার যে যোগফল, এইটার উপর কিন্তু আমি এই বিলম্বিতাংশটা হিসাব করব, ঠিক আছে? তার মানে এই জায়গায় লেসনটা কি? লেসনটা হচ্ছে বিজ্ঞাপনের সাথে অন্যান্য সব সমন্বয় করার পর আমরা আসলে বিলম্বিত অংশটা বের করব, আগে না কিন্তু, তাহলে ভুল হয়ে যাবে। ওকে, আচ্ছা, তো এখন দেখি চলো আর্থিক অবস্থার বিবরণীতে কি হবে। এইখানে আমরা একটু আগে বলছি এটা কি অলিক সম্পদের আন্ডারে যাবে। এটা কোথায় যায়? এটা সম্পদের লিস্টে একদম সবার শেষে যায়। তুমি স্থায়ী অগ্রাধিকার করো অথবা তারল্য অগ্রাধিকার করো, it does not matter, ঠিক আছে? আচ্ছা, এখন এখন অলিক সম্পদের ভিতরে আমরা কি লিখব?
আমরা সরাসরি বিলম্বিত বিজ্ঞাপন নামে লিখতে পারি এক। দ্বিতীয়ত, যদি কোনো অবলোপন থাকে, মানে ধরো তোমার রেওয়া মিলেই দেওয়া আছে বিলম্বিত বিজ্ঞাপন ধরো দশ হাজার টাকা, তোমাকে বলা হলো এই বছরের জন্য বিজ্ঞাপন খরচ অবলোপন করো পাঁচ হাজার টাকা, ওই রকম ভাবে যদি তোমার দেয়া থাকে তখন তোমার এরকম করা লাগবে যে বিলম্বিত বিজ্ঞাপন টেন কে আমার এই বছরের খরচটাকেই আমরা কি বলতেছি, অবলোপন বলতেছি কিনা, আমরা মাইনাস দিয়ে দিলাম ফাইভ কে, ঠিক আছে। তাহলে আমার বিলম্বিত বিজ্ঞাপন রয়ে যাবে কত, ফাইভ কে, ঠিক আছে। এই এ হচ্ছে আমাদের হিসাব। এখন আমরা দুইটা ম্যাথ করে আমরা আমাদের যে লার্নিংটা হলো সেটা সলিডিফাই করে ফেলবো। ওকে, আচ্ছা, তো এখানে আমরা কুমিল্লা বোর্ডে দুই হাজার সতেরো সালের একটা ম্যাথের একটা স্নিপেট আমরা নিয়ে আসছি, যেখানে বিলম্বিত বিজ্ঞাপনের অংশটা শুধু, ঠিক আছে। আচ্ছা, আমাদের রেওয়া মিলে দেখো বিজ্ঞাপন দেওয়া আছে দুই হাজার টাকা, ভালো কথা। আমাদের দুইটা সমন্বয় রেলেভেন্ট বিজ্ঞাপনের জন্য এখানে। প্রথমটা হচ্ছে কি, মোট বিজ্ঞাপন খরচের এক তৃতীয়াংশ, ঠিক আছে, মানে তিনের এক অংশ পরবর্তী বছরের জন্য বিলম্বিত করতে হবে। তো এখানে আমাদের দুইটা জিনিস মাথায় রাখতে হবে, একটা হচ্ছে কি বিলম্বিত অংশ, আর একটা হচ্ছে খরচ অংশ, ঠিক আছে। আচ্ছা, তো বলছে কি এক তৃতীয়াংশ পরবর্তী বছরের জন্য বিলম্বিত হবে, তার মানে আমার এই অঙ্কে বিলম্বিত অংশ কত, একের তিন। আর আমরা একের তিন মানে কি আরো দুই অংশ বাকি রয়ে গেল না, এই যে দুইয়ের মানে তিনের যে বাকি দুই অংশ রয়ে গেল, দুই তৃতীয়াংশ, সেটা কি আমাদের এই বছরের খরচ। মানে কি বিলম্বিত থেকে মোটটা থেকে যদি বিলম্বিতটা বাদ দিই তাহলে তো আমার কি পেয়ে যায়, খরচ পেয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এটা করব, কিন্তু একটু আগে কি বলছি, আগের সব সমন্বয় শেষ করে আমরা এটা করব। তাহলে আমাদের দুই নাম্বার যে সমন্বয়টা দেয়া আছে দেখি কি, প্রচারের জন্যে সাত হাজার টাকার পণ্য বিনামূল্যে ভোক্তাদের মাঝে বিতরণ করা হয়েছে। আমরা জানি পণ্য বিতরণ কি একটা বিজ্ঞাপন, যেহেতু এটা আমার সমন্বয়ে লেখা আছে তার মানে মেইন বিজ্ঞাপন র্যামলে যেটা দেয়া আছে তাতে এটা যুক্ত করা নাই। তো প্রথমে কি করতে হবে, এটা আমাকে যুক্ত করতে হবে। তার মানে আমাদের দেখো সাত হাজার আর দুই হাজার মিলে কত হয়ে যাবে, আমাদের কিন্তু এটা নয় হাজার টাকা হয়ে যাবে মোট বিজ্ঞাপন। এরপর এইটার উপরে আমার আসলে বিলম্বিত অংশটা ক্যালকুলেট করা লাগবে। তো যেহেতু বলতেছে বিলম্বিত অংশ একের তিন, আমাদের আগে মোটটা বের করে নিলাম বিজ্ঞাপন, এইটার সাথে আমরা গুণ করবো ইন্টু ওয়ান বাই থ্রি, আমরা পেয়ে যাব তিন হাজার টাকা। মানে আমার এই বছরের জন্য আমার বিলম্বিত অংশ কি, বিলম্বিত অংশ হচ্ছে ওয়ান বাই থ্রি, তার মানে কি বাকি যেটা আছে অর্থাৎ টু বাই থ্রি, ওইভাবে করেও করতে পারো, অথবা তোমরা সিম্পলি নয় হাজার মাইনাস তিন হাজার থেকে যায় ছয় হাজার, এইভাবেও বের করতে পারো, যেটা হবে কি আমার এই বছরের খরচ। ওকে, তাহলে চলো আমরা বিশদ আয় বিবরণীতে চলে যাই প্রথমে, ঠিক আছে। বিশদ আয় বিবরণীতে আমরা দেখো বিজ্ঞাপন খরচ ছিল আমার কত, দুই হাজার টাকা লিখলাম। তারপর আমরা বলছি যেহেতু কি অন্যান্য সময় থাকলে আগে করে নিব, সেই সাত হাজার এনে ফেললাম, হয়ে গেল কি আমার নয় হাজার, ঠিক আছে, গেল। ফাইনালি আমার যে বিলম্বিত অংশ, দেখো আমি বাদ দিচ্ছি কি, আমি বিলম্বিত অংশটা বাদ দিচ্ছি কেন, আমরা বের করতে চাচ্ছি কি পরিচালন ব্যয় বা খরচটা আমরা বের করতে চাচ্ছি, তাই না? তারা এই কারণে আমরা বিলম্বিত অংশটা বাদ দিলেই খরচটা পেয়ে যাচ্ছি। তো দেখো আমরা ম্যাথে পাইছিলাম আমাদের বিলম্বিত অংশ কত, তিন হাজার, ওয়ান বাই থ্রি যেটা বলা ছিল, ঠিক আছে। আচ্ছা, তো এই ওয়ান বাই থ্রি মানে এই যে তিন হাজার, এটা বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি ছয় হাজার আমাদের বিজ্ঞাপন খরচ এই বছরের, এইটা হবে আমাদের বিশদ আয় বিবরণীতে কাজ। এখন চলো আর্থিক অবস্থা বিবরণীতে কি কাজ হবে এটা দেখে ফেলি। এখানে সিম্পলি অলিক সম্পদের আন্ডারে বিলম্বিত বিজ্ঞাপন নামে ওই যে বিলম্বিত অংশ, এটাকে একসাথে লিখলে কি হয় বিলম্বিতাংশ, এই যে তিন হাজার টাকা, এটা সিম্পলি এখানে বসে যাবে তিন হাজার টাকা, ব্যাস তোমার কাজ শেষ, ঠিক আছে। আচ্ছা, এখন চলো আমরা দ্বিতীয় ম্যাথটা দেখে ফেলি। দ্বিতীয় ম্যাথটা হচ্ছে ঢাকা ঢাকার নটরডেম কলেজের একটা প্রশ্ন, ঠিক আছে। এখানে দেখো রেওয়ামিলে কি দেওয়া ছিল, বিজ্ঞাপন খরচ দেওয়া আছে তোমার আঠারো হাজার টাকা। সেখানে সমন্বয়ক বলল বিজ্ঞাপন খরচটাকে ছয়টা আর্থিক বছরে সমানভাবে সমন্বয়পূর্বক অবলোপন করো। মানে এই যে আঠারো হাজার টাকা খরচ, এটা আমার ছয় বছরে দেখাইতে হবে, মানে কি। এবং আরেকটা কথা দেখো, সমানভাবে বলা আছে, মানে প্রত্যেক বছরে সেমভাবে আমার সমপরিমাণ খরচ দেওয়া লাগবে। তাহলে আঠারো হাজার ডিভাইডেড বাই সিক্স আমরা কি পাই, আমরা পাই এক বছরে আমার তিন হাজার টাকা করে যদি আমি খরচ দেখাই, তাহলে ছয় বছর আমি টোটাল আঠারো হাজার টাকা খরচ দেখায় ফেলবো। তার মানে এই বছরের খরচ হবে কত, যেহেতু এটা প্রথম বছর, আমার যদি কিছু বলার নাই, আমি ধরে নেব এটা প্রথম বছর, তাহলে আমার এইটাই হবে এই বছরের খরচ। বাকি যে পনেরো হাজার আছে সেটাকে আমরা বিলম্বিত করে ফেলবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে বিজ্ঞাপন খরচ আমার যে আঠারো হাজার টাকা দেওয়া আছে, এটা থেকে আমরা এই যে বিলম্বিত অংশ একটু আগের মতো বাদ দিব। কত টাকা বাদ দিব দেখো, আমার বলছে প্রত্যেক ছয় বছরে সমান করে দিতে হবে, তার মানে প্রতি বছর তিন করে পড়লে এই বছরের খরচ কি হবে তিন। সুতরাং আমি আঠারো হাজার থেকে এই বছরের খরচ আমি বের করতে চাচ্ছি, তাই না, এই যে তিন হাজার বের করতে চাচ্ছি, তার মানে কি এই দুটার পার্থক্যই কি বিলম্বিত অংশ, আঠারো হাজার মাইনাস তিন হাজার আমাদের রয়ে যায় পনেরো হাজার, এইটাই হচ্ছে কি আমাদের এবছরের খরচ। তার মানে এই পনেরো হাজারে কি বিলম্বিত অংশ, সেটা অলিক সম্পদের আন্ডারে আর্থিক অবস্থার বিবরণীতে সরাসরি আমাদের এভাবে বসে যাবে। That's it, ঠিক আছে। আশা করি তোমরা বিলম্বিত বিজ্ঞাপনটা বুঝতে পারছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে, এবং এরকম যদি আরও অন্যান্য শর্টস চাও আমাদের কিন্তু জানাতে হবে, এবং তোমাদের যদি এগুলো ভালো লেগে থাকে এবং উপকার করে থাকে আমাদের কিন্তু গ্রুপে তোমরা শেয়ার করতে পারো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।